হ্যালো বন্ধুরা, welcome back to my another video. তো তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই নিয়ে চলে আসলাম নিয়ে আজকে একটা নতুন ভিডিও। তো এখন হচ্ছে আমি একটু বেরিয়েছিলাম, আমার একটা দরকারি কাজ ছিল, তো সেখান থেকে এখন ফিরলাম। ফিরে ঠিরে প্রচণ্ড গরম লাগছে, কারণ আজকের ওয়েদারটা জাস্ট কী বলবো, হাল মানে রোদ আছে নিভছে, কিন্তু গরম প্রচণ্ড, পুরো ঘামতে ঘামতে ফিরেছি। তার মধ্যে গাড়ি নিয়ে যেহেতু বেরিয়েছিলাম, অবস্থা আরও খারাপ। তো ওখান থেকে ফিরে একটু পার্লারে গেছিলাম। অনেক দিন ধরে ভাবছি আইব্রো করবো আইব্রো করবো, কিন্তু সেই করাই হচ্ছে না। সেই এক মাসেরও মনে হয় বেশি সময় হয়ে গেল। তো সেই কারণে একটু আইব্রো করতে গেছিলাম, আইব্রো করে আসলাম। তো এখন হচ্ছে বাজে কটা, প্রায় দুটো ফুটো বেজে গেছে। মানে এক জায়গায় বেরিয়েছিলাম সকাল সকাল, কাজই ছিল, সেখান থেকে বেরিয়ে পার্লারে গেছিলাম, পার্লার থেকে এখন ফিরলাম। ফিরে ঠিরে এখন ভাবছি আরেকবার স্নান করি। স্নান করে বেরিয়েছিলাম, ভাবছি আরেকবার স্নান করলে মনে হয় একটু শান্তি লাগবে। প্রচণ্ড ঘাম, প্রচণ্ড বাজে অবস্থা। তো যাই হোক, আজকে হচ্ছে তোমাদের 6th June 2024, Thursday আজকে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলে নতুন আছো, আমার ইউটিউব চ্যানেল Papiya's Diary, ওখান থেকে চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো, অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। ফেরার সময় আমি একটু পেয়ারা মাখা নিয়ে এসেছি, এটা আমার ভীষণ ফেভারিট একটা খাবার। তো অনেকদিন পর খাচ্ছি এটা। তো ওই জন্য ফেরার সময় গলির মুখে দেখলাম বসে রয়েছে পেয়ারা মাখা, তো সেখান থেকে একটু পেয়ারা মাখা কিনে নিয়ে আসলাম। তো এখন এটা পেয়ারা মাখা খাবো টুকটুক করে। তো বাড়িতে এসে দেখলাম একটুও ডাল নেই, তো ভাবলাম একটু ডাল বসিয়ে দিই, তো সেজন্য ডাল নিয়ে নিলাম। গরম জল এখানে বসাতে দিয়ে দিয়েছি, তো ডালটাকে এখন ধুয়ে একটু ডাল করে নিই।
ওদিকে আকাশের অবস্থা তো খুবই খারাপ, মানে কেমন একটা গুমোট হয়ে রয়েছে আর বিশাল জোরে জোরে মেঘ ফেঘ ডাকছে। তো জানি না মানে এখানে বৃষ্টি বৃষ্টি আদৌ কিছু হবে কিনা।
তো এখন রেডি ফেডি হয়ে নিলাম। আমার বর মশাই হচ্ছে অফিস থেকে বেরোচ্ছে, এখন বাজে 6টা। তো এখন রেডি ফেডি হলাম। তো আমাকে বললো সামনে আমাদের ডায়মন্ড প্লাজা আছে, তো সেখানে আসতে। মানে অনেক দিন পর আবার বেরোচ্ছি, দেখা যাক, কয়েকটা জিনিসও টুকিটাকি কেনার আছে। তো যাই হোক, কী কিনছি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর বাইরে তো মেঘ গুড়ুম গুড়ুম করছে আর বৃষ্টিও মাঝে মধ্যে পড়ছে, তো জানি না ভিজে যাবো কিনা। তো আমি ব্যাগ নিলাম একটা ছাতার জন্য। তো যাই হোক, দেখা যাক, চলো যাওয়া যাক।
তো চলে এসেছি আর এই দেখো ডায়মন্ড প্লাজাতে এসেই নিয়ে নিয়েছি এই জিন্সটা নিলাম, ট্রায়াল দিয়ে দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর হ্যাঁ, সাথে এই যে আর একটা জিন্স দেখতে পাচ্ছ, এটাও নিয়েছি। তো এই দুটো কালারের জিন্স আমার খুবই পছন্দ হলো, তো নিয়ে নিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম দুটো জিন্স কিনতে হবে, কারণ আমার আগের জিন্সগুলো না অনেকগুলো বেশ নষ্ট হয়ে গেছে বা কমে এসেছে, ফেড হয়ে গেছে। তো সেই জন্যই ভাবছিলাম যে দুটো জিন্স নিতেই হবে।
তো তারপরে জিন্স ফিন্স নিয়ে চলে আসলাম এখানে হচ্ছে মোমো খেতে। ডায়মন্ড বাজার ঠিক উল্টো দিকে একটা মোমোর দোকান, এই মোমোটা খেতে যে আমাদের এত পছন্দ হয়, তো সেখানে চলে আসলাম, দুজনের জন্য দুটো মোমো নিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর যেটার জন্য বেরিয়েছিলাম সেটা হচ্ছে এটা। তো চলো এর ভেতরে কী আছে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো এর ভেতরে হচ্ছে রয়েছে দুটো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট দুটো পুচকু পুচকু বালা। তো এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পুচকু দুটো বালা নিতে গেছিলাম সিলভারের। তো কেন এই বালাগুলো কিনলাম সেটা কি তোমাদের জানতে ইচ্ছা হচ্ছে? এই ছোট্ট ছোট্ট পুচকু পুচকু বালাগুলো কার জন্য সেটা জানতে হলে কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো যাই হোক, এখন চলে আসলাম ডিনার করতে। আজকে ডিনারে আছে ভাত, ডাল আর ট্যাংরা মাছের ঝাল। তো খেয়ে নিলাম, দেন চলে আসলাম আবার সেই আইসক্রিম খেতে। এটা একটা নিউ আইসক্রিম আজকে ট্রাই করব, জানি না আদৌ খেতে কেমন লাগবে। তো যাই হোক, চলো ভিডিওটাও এখানেই শেষ করছি, ফিরছি কালকে নতুন ভিডিও নিয়ে।